নমস্কার বন্ধুরা, আজকে শনিবার আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি, গাটি কচু আলুর তরকারি। তার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে 2 চামচ জিরে শুকনোভাবে ভালোভাবে ভেজে নেব। ভেজে এটাকে তুলে নিয়ে আমি গুঁড়ো করে রেখে দেবো আলাদাভাবে। এবার কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিলাম। তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এদিকে আমি গাটি কচু আর আলু কেটে ধুয়ে রেখেছি, একটু বড় বড় টুকরো করেই কেটে রেখেছি। আলুটাও বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। আর এর মশলা করার জন্য আমি দুটো শুকনো লঙ্কা, ধনে আর আদা আর একটা টমেটো ভালো করে পেস্ট করে নেব। আর এইদিকে সবজিগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই মুহূর্তেই চিনিটা দেবো, তাহলে কি হবে, আমার সবজির সাথে ভালোভাবে মিশে যাবে। আর আমার মশলাটা রেডি হয়ে গেছে, তার মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে আমার আলু আর গাটিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর একটা কথা বলি, আমি গাটিটা কিন্তু সিদ্ধ করিনি, আমি এমনিই দিয়েছি। এবারে আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। মশলাটা দেওয়ার পরে ভালোভাবে গাটি কচু আর আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে অল্প একটুখানি দই একটু জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাও দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এবারে আমি এই মশলা ধোয়ার বাটির জলই দিয়ে দিলাম। আরও একটুখানি জল লাগবে, কারণ ওটা সিদ্ধ হওয়ার জন্য। আরও অল্প একটুখানি জল অ্যাড করে এটাকে আমি ঢেকে দেবো।
এবার আমি ঢাকনা তুলে দেখলাম গাটি কচুও সিদ্ধ হয়ে গেছে, আমার আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তা এবারে তার উপর দিয়ে যে আমি জিরেটা আমি ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এতটা ঝোল রাখবো কারণ গাটি কচু যেহেতু ঝোলটা পরে টেনে যাবে। তো আজকে তোমাদের এই নিরামিষের গাটি কচু আলুর তরকারি রেসিপিটা কেমন লাগলো জানিও। প্রত্যেকদিন তো মাছ মাংস খাওয়া হয়, এরকমভাবে নিরামিষের একবার রেসিপি করে দেখো, ভালো লাগবে। আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।